এই যে বাংলার জমিনের মধ্যে ওলি শব্দের অর্থ হলো আল্লাহর বন্ধু। ওলি শব্দের অর্থ কি? জোরে বলেন, জোরে বলেন, ওলি শব্দের অর্থ কি? আল্লাহর বন্ধু। আলিয়ুন আউলিয়া থেকে ওলিউন, ওলিউন শব্দের অর্থ আল্লাহর বন্ধু। কেমন বন্ধু? যে আল্লাহ রসুলকে মহাব্বত করতো, রসুলের সুন্নত তরিকায় চলেছে, আল্লাহর বিধানগুলো মেনেছে, সে আল্লাহর বন্ধু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই যে বাংলাদেশের মধ্যে নয়, বাংলাদেশের মধ্যে এখন নজিরবিহীন ঘটনা, সেটা হলো বাংলাদেশের মধ্যে নাকি আমরা সবাই অবগত আছি, আল্লাহর ওলিদের কারণে আমরা বাংলার জমিনের মধ্যে ইসলাম পেয়েছি। আপনার মনে হয় পান না ইসলাম? আমার সাথে কথা বলেন, আল্লাহর এই এই দেশে কোনো নবী আসছে নাকি? কোনো সাহাবী আসছে? কোনো তাবি আসছে? তাহলে কে আসছে? জোর বলেন, জোর বলেন না কেন? তোমার সাথে সাক্ষী দেন, ওলিরা আসছে। আজকে বাংলাদেশের মধ্যে যারা ইসলামের সাইনবোর্ড ব্যবহার করে, আমরা ইসলামী দল, ইসলামী শাসনতন্ত্র আমরা পরিচালনা করতে চাই, আল্লাহর ওলিদের মাজার যারা ভাঙতেছে তারা কি আসলে কি আল্লাহর বন্ধু নাকি আল্লাহর শত্রু? জোরে বলেন। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযালতু বিল হারফি। আল্লাহ হাদিসে কুরসির মধ্যে বলতেছেন, যারা আমার ওলিদের সাথে বেয়াদবি করবে, যারা আমার ওলিদের সাথে গুস্তাখি করবে, তারা যেন আমি আল্লাহর সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ বলতেছেন, আলা ইন্না উলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলি হলো তারা যাদের কিয়ামতের ময়দানে ওয়ালা হুম ইয়াহজানুন, ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই, পেরেশানি নাই, তারাই তো ওলি। সুবহানাল্লাহ। আর একজন ওলি যখন হয়ে যায়, আল্লাহর তাওয়াজ্জু হাসিল করতে করতে যখন মারফতের সাগরে ডুব দিতে দিতে যখন আল্লাহর দিদারের মধ্যে মজলুক হয়ে যায়, সে আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহ বলতেছেন, ওলি শব্দের অর্থ হলো আল্লাহর বন্ধু। ওই ব্যক্তির জবানটা আমি আল্লাহর কুদরতি জবান হয়ে যায়, ওই ব্যক্তির হাতটা আমি আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, ওই ব্যক্তির কলবটা আমি আল্লাহর কুদরতি কলব হয়ে যায়। ওয়াজিবুল সুবহানাল্লাহ। এই যে বাংলাদেশের মধ্যে যারা ওলি আল্লাহর মাজার ভাঙতেছে, মন্দির পাহারা দিতেছে, তার মানে তাদের বোঝা মতো আমরা যারা আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদার বিশ্বাসী, আমরা হিন্দুদের থেকেও খারাপ তাদের আকীদা। মাজার তারা ভাঙতেছে, মন্দির পাহারা দিতেছে, এটা কখনো সংবিধানের মধ্যে লেখা আছে? জোরে বলেন। আমার হফি আমি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত করি, আপনার হবি আপনার শখ আপনি অন্য জামাত করতে পারেন, তবে একজনের ইসলামের মধ্যে একজনের আকীদার মধ্যে কিন্তু আঘাত করে ইসলাম কখনো সমর্থন করে? জোরে বলেন, করে? আজকে যারা এগুলো করতেছে, কেন করতেছে? তবে এটাও শুনে রাখেন, তারা জানে বাংলাদেশের মধ্যে যে অলির কারণে, ইহুদিরা তো অলির কারণে বাংলাদেশের মধ্যে আল্লাহ এখনো গজব থেকে আল্লাহ আমাদেরকে ফেরেশানি হেফাজতে রাখছে। সুবহানাল্লাহ বলেন সবাই। বাংলাদেশের মধ্যে ভূমিকম্পের পয়েন্ট অনেক বেশি হয়েছে, কিচ্ছু হয় নাই, বাংলাদেশ লড়ে চড়ে তবে পড়ে না। আর বাংলাদেশের থেকে আরো বেশি ভয়ঙ্কর রাষ্ট্র ভূমিকম্প এক দুই তিন চার হলে পড়ে যায়।
পড়ে যায় কিনা? আল্লাহ রাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করে রাখছে। তবে এই বাংলাদেশের মধ্যে ওলি আল্লাহ থাকবে, আমরা ওলি আল্লাহর পক্ষে না বিপক্ষে? তবে বাংলাদেশের মধ্যে যেটার আসল বেশি যেটা নকলও বেশি, যেটার আসল বেশি সেটার নকলও বেশি। বাংলাদেশের মধ্যে আমরা কখনো ইসলামিক আহলে সুন্নাত জামাত কখনো সেটাকে একমত সমান করে না যে ইসলামের নাম দিয়ে মাজারের মধ্যে যারা নাচানাচি, গান বন্ধ, মন জুয়ার আসর বসায়, আপনি পারলে এগুলোকে সংস্কার করেন, এগুলোকে আপনি দূর করেন। আপনি তো মাজার ভাঙতে বলে নাই। এই যে বাংলাদেশের মধ্যে অনেক কওমি মাদ্রাসার মধ্যে বলাৎকার হয় কি হয় না? জোরে বলেন। এখন আপনি যদি প্রত্যেককে বলেন যে মাদ্রাসা রাখা যাবে না, নাকি যিনি বলাৎকার করছে উনার বিচার করা লাগবে, উনাকে মাদ্রাসা থেকে বের করা লাগবে আলেমকে, নাকি আপনি মাদ্রাসা ভেঙে গুড়িয়ে দিবেন? কোনটা করবেন? তাহলে বাংলাদেশের মধ্যে মাজারের মধ্যে এমনও তো মানুষ আছে, মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান। কিসের স্থান? জোরে বলেন, জিয়ারতের স্থান। আমরা তো কখনো এটা বলি নাই যে মাজারের মধ্যে সেজদা দিবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যেই ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষকে, মাজারকে, গাছকে, পূজাকে মানুষ সেজদা করবে, ওই ব্যক্তি শিরিক করলো। কি করলো? শিরিক করলে তার ঈমান থাকে না। কারণ ইসলামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে লা তুশরিকু বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে ওই ব্যক্তির ক্ষমা নাই। কার সাথে? আল্লাহর সাথে শিরিক করলে ক্ষমা নাই। তাহলে আমরা কখনো বলি না যিনারা মাজারে সেজদা করে তাদেরকে আপনি বুঝান, এরা আবার তওবা পড়ান। মাজার কেন ভাঙতেছেন বাবা? মাজার ভাঙেন না। মাজার যদি ভাঙেন, মান আদালি ওয়ালিয়ান ফাযালতু বিল হারফি, আল্লাহর সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হন। ওই দিনকে মিডিয়ার মধ্যে খবরটা কি সত্য না মিথ্যা আমি জানি না, শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের মধ্যে জুতা নিয়ে ষাট জন উঠছে। কয়জন? জোরে বলেন। এমনও কবরের মধ্যে পাক পবিত্র হয়ে ঢুকা হলো রাসূলের সুন্নাত। কোন জায়গায়? কবরস্থান হলো পাক পবিত্র। কবরস্থান কি? আর তারা ওই জায়গার মধ্যে জুতা নিয়ে উঠছে। শুনলাম নাকি আসার পথে সড়ক দুর্ঘটনায় চারজন নিহত। আল্লাহ তাদের মৃত্যু রাখছে। আমি সেটা বলতেছি না, বলতেছি আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবেন না বাবা। এই বাংলার জমিনের মধ্যে যার দ্বারা সিন্নি খাইলেন মোল্লাকে আপনারা ভুলবেন না। কারণ এই বাংলাদেশের মধ্যে শাহজালাল ইয়ামানি এসে গৌরগোবিন্দের বিরুদ্ধে যুদ্ধের প্রতিহত করেছে, আজান দিয়ে গৌরগোবিন্দকে দূর করেছে, ঠিক না ভাই? ঠিক। এই বাংলাদেশের মধ্যে সারসিনা বলেন, ফুরফুরা বলেন, জৌনপুরি বলেন, আহমদুল্লাহ মাইজভান্ডারী বলেন, শাহপুরের জমিনে ডক্টর মোহাম্মদ ফেরা ওনারা ওনাদের কথা বলেন, ডাররার জমিনে আবেশাল মাদানির কথা বলেন, ওনারা মানুষদেরকে ইসলামের কথা বলে বলে তারা ইসলাম প্রচার করেছে, নাকি মানুষকে মারছে? আপনার বিরুদ্ধে আমার কথা যেতেই পারে, আমি অন্য দল করতে পারি, তার বলে আপনাকে মেরে ফেলবেন, এটা কি ইসলামের মধ্যে আছে?
হ্যাঁ, এগুলো কখনো করবেন না। আর আমরা সবাই আল্লাহ রসুলের মর্যাদা, ইজ্জত, সম্মান আমার আল্লাহ দিয়েছে। আর ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুতবাটা একটু লম্বা হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা দাওয়াত দিতেছি আমি, আগামী রবিবার মানে পরশুদিন আপনাদের এলাকা থেকে আগেও জুলুসের মধ্যে যেত। আল্লাহ বলতেছেন যে তোমরা যখন আমার ফজল, আমার করুণা যখন পাবা, তখন তোমরা আনন্দ করো, উল্লাস করো। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন যে ফজল হলো দুই ধরনের, একটা হলো কোরআন, একটা হলো ইসলাম। আমরা কোরআন ইসলাম কার কারণে পেয়েছি? আমার রসুলের কারণে। কার কারণে? জোরে বলেন, কার কারণে? রসুলের কারণে। ওই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামসুদ্দুহা বাদরুদ্দুজা বারো রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় দুনিয়ার জমিনের মধ্যে আগমন করছে। আমরা খুশি না বেজার? জোরে বলেন, জোরে বলেন, খুশি না বেজার? একটু কথা বলেন, আলোচনা শেষ। খুশি হলে আমরা সবাই জুলুসের মধ্যে যাব। জুলুসের মধ্যে নাত নাত রসুল হবে, রসুলের তার আল্লাহর জিকির হবে, রসুলের উপর রিসালাতের স্লোগান হবে। আমরা এটা কি খারাপ কাজ? জোরে বলেন, খারাপ কাজ? খারাপ কাজ না। আমরা সবাই যারা রসুলের আনন্দের মধ্যে, রসুলের আগমনে খুশি, তারাই জুলুসের মধ্যে যাবে। হ্যাঁ, যারা অসুস্থ আছে সেটা হলো ভিন্ন কথা। আপনাদের কাজের থেকে আগেও গিয়েছে ওই সাইড, ওনারা দুই তিনটা পিকআপ নিত। এবার আলহামদুলিল্লাহ প্রত্যেক মিলে আমরা একসাথে হয়েছিলাম যে বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেক দরবার, প্রত্যেক হুজুর আলেম এক প্ল্যাটফর্মে, আলহামদুলিল্লাহ বলেন সবাই একসাথে আমরা প্রত্যেকে জুলুসের মধ্যে যাব। আর প্রতিটা মসজিদ থেকে একটা করে পিকআপ, আলহামদুলিল্লাহ বলেন না সবাই। ওই জায়গায় যাবেন, যাওয়ার পরে আপনাদের জন্য ডেরার জমিনের মধ্যে কিছু তাবারুকের ব্যবস্থা আছে। নাস্তা করার পরে আমরা শহীদ মিনার চত্বরে চলে যাব। ওই জায়গায় যাওয়ার পরে চাঁদপুরের মধ্যে যাব, ওই জায়গার মধ্যে জুলুস করার পরে মোনাজাত এগারোটার আগেই শেষ আলহামদুলিল্লাহ। প্রত্যেক ইনশাল্লাহ যাবো তো ইনশাল্লাহ। এই জায়গা থেকে সাতটার দিকে পিক আপ ছাড়বো আমরা। কয়টা? প্রত্যেকে যাবেন বাবা। রসুলের আগমনে আমরা সবাই খুশি, ঠিক না? রসুল যেদিন আগমন করেছে শয়তান শুধু কান্না করছে। কেন? কারণ শয়তানের পাওয়ার কমে যাবে। আর সবাই খুশি ছিল, আল্লাহর ফেরেশতারা পর্যন্ত খুশি ছিল। দুই দিন ফেরেশতাদের ছুটি ছিল। কয়দিন? দুই দিন। বলেন কয়দিন? একদিন হলো যেই দিন আমার রসুল দুনিয়ার জমিনের মধ্যে আগমন করলো, আল্লাহ বলতেছে ফেরেশতারা তোমরা যত পারো আনন্দ করো, উল্লাস করো, সুবহানাল্লাহ। ওই রসুল আগমন করেছে বারো রবিউল আউয়াল মাসে, আমরা জুলুস করবো, আমরা প্রত্যেকে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন।
ওয়াহা বানাইলা মাওলা দুনিয়াতে পাঠাইলা, আরে তিনশো বছর কাদার পরে দোয়া, তিনশো বছর কাদার পরে দোয়া, নূরের নবীর ওসিলায় লা ইলাহা, জবান খুলে লা ইলাহা। আমরা জুমার নামাজে এসেছি, আল্লাহ তোমার জিকির করতেছি, আল্লাহ নবীর দুরুদ পড়তেছি, হায়রে নবীর দুরুদ পড়তেছি, মাওলা কবুল কর এলাহি লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ঈশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি যে রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আমাকে আপনাদেরকে সুস্থ শরীর নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে দামি জায়গা আল মসজিদু বাইতুল্লাহ মসজিদের মধ্যে আগে আসার মতো বসবার মতো তৌফিক দান করে দিলেন। সকলে কাতিমা কালিমাতু শুকর আদায় করে নি উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। ওই নবীজির নূরানি কদম মোবারক লাখোটি দরুদ সালাম, যিনি সৈয়দুল মুরসালিন, যিনি রহমাতুল লিল আলামিন, যিনি শামসুদ্দোহা, যিনি বদরুদ্দুজা, যিনি নূরুন হুদা, যিনি খিদমাত জিবরাইল, যিনি রউফুর রহিম, যিনি সাদিকুল আমিন, যিনি রহমাতুল লিল আলামিন, ওই নবীজির কদম মোবারকে আমরা একবার দুরূদ পড়ি, সবাই আওয়াজ দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আজকে আমরা এমন একটা জুমার নামাজের মধ্যে উপস্থিত হয়েছি যেটা হলো রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমা। গত সপ্তাহে আমরা রবিউল আউয়াল মিলাদুন নবীর আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব আমার আপনার রহমাতাল লিল আলামিন আকা মাওলা নবী সাদিকুল আমিনের কেমন মর্যাদা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। পুরোটা বলা শেষ নয়, তবে সংক্ষিপ্ত সময়ের মধ্যে যতটুকু পারি ইনশাআল্লাহ আমি করব। আমি আমল কর, আপনাদেরকে আমল করার সেই সুযোগ আল্লাহ দান করে দেখ। একবার আওয়াজ দিয়ে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন
সূরাতুল বাকারার দুইশো তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দিলেন, যেটা আমি এখন তালাওয়াত করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকার রসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দিন মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাতিন। একবার আওয়াজ বলে সুবহানাল্লাহ। তিলকার রসুল, ওই রসুলগণ, ফাদ্দালনা বা'দুহুম, কত কত বরকতের উপর মর্যাদা দান করেছি, আলা বা'দিন মিনহুম, তাদের মধ্যে কারোর সাথে আল্লাহ বিশেষভাবে কথা বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার জমিনের মধ্যে
হ্যালো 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 এই দেখেন, হ্যালো হ্যালো।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা। ইমানদার গণ জুলুস করনা, ইমানদার গণ জুলুস করনা। আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, বন্ধুরে আল্লাহ কয় জিবরাইল শোনো না। আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমানদার গণ জুলুস করনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
একটি জবান বন্ধ রাখবেন না, সকলে মায়ার সুরে বলি আল্লাহু আকবার। আরো একবার উচ্চ আওয়াজে বলি ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, এ আমার আব্বা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে দুনিয়ার বান্দাদেরকে আয়াত নাজিল করে উল্লেখ করে দিলেন, এ দুনিয়ার বান্দারা, তিলকা রুসুল ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দিন মিনহুম, এ দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ প্রেরণ করলাম। তবে আমি আল্লাহ কোন নবীর সাথে কথা বলি না, একজন নবীর সাথে আমি আল্লাহ কথা বললাম, মিনহুম মান কাল্লামাল্লাহ, এমন একজন রাসূলের সাথে আমি আল্লাহ দিদার করলাম। ওয়ারাফা বা'দুহুম দারাজাতান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীজির শান, ওই নবীজির মর্যাদা সমস্ত নবীর চাইতে, সমস্ত মানুষের চাইতে, সমস্ত ওলির চাইতে আমি আল্লাহ বা'দুহুম দারাজাত সবার উপরের মধ্যে তার মর্যাদা রাখলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বান্দাদেরকে উল্লেখ করে দিলেন, এ দুনিয়ার বান্দারা, আমার রাসূল এমন একজন নবী যেই নবী অন্য কোন নবীরও সমতুল্য হতে পারে না, এমন একজন নবী যেই নবীজি অন্য নবীর সাথেও তুলনা করা যাবে না, আল্লাহর কোরআন। তাহলে আজকে একদল মানুষ বলে নবী আমার আপনার ভাইয়ের মতো, একদল মানুষ বলে নবী আপনার আমার বড় ভাইয়ের মতো। এ দুনিয়ার বান্দারা, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে আয়াতের মধ্যে উল্লেখ করে দিলেন, তাফসীরে জালালাইনের মধ্যে সুন্দর করে চলে আসলো। আল্লাহ রাসূলের রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই আয়াতের মধ্যে আল্লাহর নবীর শান, আল্লাহর নবীর মর্যাদা, আল্লাহর নবীর ইজ্জত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বুলন্দ করে দিয়েছেন, অনেকভাবে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্য জায়গার মধ্যে বন্ধু আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গার মধ্যে বলতেছে ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আল্লাহর জিকির করা মানুষ বন্ধ হয়ে যাবে, আমি আল্লাহকে ডাকার মতো মানুষ কিয়ামত হওয়ার আগে একজনও পাওয়া যাবে না, একজনও পাওয়া যাবে না। ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না গো নবী, আমি আল্লাহ বলে দিলাম ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার শান, আপনার মান, আপনার উপর দুরূদ আমি আল্লাহ নিজেই একাই যথেষ্ট। সুবহানাল্লাহ।
ওই নবী আমার আপনার নবী কখনো আপনার আমার মতো হতে পারে না। এ আমার গাজীর গায়ের বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন নবী রহমাতাল লিল আলামিন নবী একজন সাহাবী, ওয়ান আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা সাইয়্যিদুল ওয়ালিদু আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখরা ওয়া বিল ইয়াদিল হামদা ওয়ালা ফাখরা ওয়া মা মিন নবী ইয়াউমাইদিন আদম ফাসা সূরাতান ইল্লা তাহিয়াতুল ইওয়ানিহি ওয়া আনা আউওয়ালা মান তাস্তাআনাল আরদি ওয়ালা ফাখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালের জমিনের মধ্যে যখন কিয়ামত সৃষ্টি হওয়ার আগে যখন ইসরাফিল যখন সিংহার মধ্যে ফু দিবে, সিংহার মধ্যে ফু দিবে, সমস্ত মানুষরা উঠবে না, ওই সর্বপ্রথম যেই ব্যক্তি উঠবে, যেই নবী উঠবে, ওই নবী হলো আমার আপনার দয়াল নবী সাইয়্যিদুল মুরসালিন নবী উঠবে। সুবহানাল্লাহ।
তাফসীরের মধ্যে হাদিসকারী মুফাসসিরগণ লিখতেছেন, মুহাদ্দিসগণ লিখতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী যখন সর্বপ্রথম যখন জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল চারজন ফেরেশতাকে আমার নবীজির দরবারে যাবে, মদিনাতুল মুনাওয়ারার কাছে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছে, আর এখন কিয়ামত সংঘটিত হবে, ইয়া রাসূলুল্লাহ আপনি উঠেন, আপনি উঠেন। আমার আপনার দয়াল নবী যখন ওই মদিনাতুল মুনাওয়ারা থেকে যখন উঠবেন, মদিনাতুল মুনাওয়ারা থেকে যখন আমার আপনার দয়াল নবী উঠবেন গো বন্ধু, উঠার পরে আজরাইল ফেরেশতাকে বলবে, জিব্রাইল ফেরেশতাকে বলে, ইয়া কি জিব্রাইল, আনা উম্মতি, আনা উম্মতি, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? কারণ উম্মতের জন্য আমি দুনিয়ার জমিনের মধ্যে তেষট্টি বছর কষ্ট করলাম। জিব্রাইল, মিকাইল, আজরাইল ফেরেশতা সবাই বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনার উম্মত তো দূরের কথা, কোন নবী এখনো উঠে নাই, আমার আল্লাহ আপনাকে উঠানোর জন্য আমাদেরকে ফাটাইয়াছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি উঠেন। আল্লাহর নবী উঠার পরে যখন দেখবেন জামা মুবারকের মধ্যে কাদা ময়লা দেখা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এ জিব্রাইল, জান্নাতের মধ্যে চলে যাও, জান্নাতের মধ্যে গিয়ে সুন্দর সুন্দর পোশাক আমার নবীজির জন্য আনো। জিব্রাইল দিয়ে জান্নাতের পোশাক আনবে। আমার আপনার দয়াল নবী বলবে, জিব্রাইল, ও জিব্রাইল, আমি পোশাক পরিধান করতে পারবো না। কেন? ইয়া জিব্রাইল, আমার যে গুনাহগার উম্মতের জন্য আমি তেষট্টি বছর দুনিয়ার জমিনের মধ্যে কষ্ট করলাম, তাইফের ময়দানের মধ্যে আমি পাথরের আঘাত খেলাম, উহুদের ময়দানের মধ্যে দান দান মোবারক আমি শহীদ করলাম, আজকে ওই উম্মত যদি জাহান্নামে যদি যায় গো জিবরাইল, আমি নবী যে জান্নাতের পোশাক পরব না, আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব না। সুবহানাল্লাহ।
ওই নবীকে আমার আল্লাহ এত সম্মান দিলেন, কিয়ামতের আগে সর্বপ্রথম আমার আপনার নবীকে আল্লাহ সর্বপ্রথম উঠাবেন। সুবহানাল্লাহ। এরপরে অন্য একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলতেছেন, ওয়ানহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতা ফাস্তানাফা ইয়াকুলুল খানজারা মান আনতা ফাকুলু মুহাম্মদ ইয়াকুলু বিআবরাতা আন্না লামা ফালালা ইয়াদ্দা ক্বাবলাকা। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা যখন জান্নাত যারা পেয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করেন। আমার রাসূল বলতেছেন, হে সাহাবায়ে কেরাম তোমরা শুনো, আমি নবীজির দাম, আমি নবীজির ইজ্জত আমার আল্লাহ কত বেশি দিয়েছে, তোমরা শোনো। কিয়ামতের মধ্যে বিচার নিকাশ হওয়ার পরে আমার আল্লাহ সর্বপ্রথম আমি জান্নাতে ঢুকার আগে অন্য কোন নবী জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না। আরে নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা, সবাই নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আমার আপনার দয়াল নবীকে আমার আল্লাহ এত সম্মানিত ইজ্জত দিলেন, যেই নবী জান্নাতে ঢোকার আগে, যেই নবী যে জান্নাতে তোমার উম্মত জান্নাতে ঢোকার আগে অন্য কোন নবীও প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। ওই নবীর উম্মতে আমরা খুশি না বেজার? ওই নবীর উম্মতে আমরা খুশি না বেজার? আওয়াজ দিয়ে কথা বলুন। ওই নবীদের উম্মত ঢুকে ঢুকার আগে অন্য নবী ঢুকতে পারবে না। এমনকি হাদিসে জিব্রাইলের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর উম্মত হওয়ার জন্য সমস্ত নবীর আল্লাহর কাছে আবদার করেছে, আল্লাহ আমি যেন আখিরি জামানার নবীর উম্মত হতে পারি। সুবহানাল্লাহ। আবার আপনার নবীর দামটা কেমন, ইজ্জতটা কেমন, হাদিসের মধ্যে খুব খেয়াল করবেন। একজন মানুষ একটা সুন্দর ঘর তৈরি করলো, একটা সুন্দর ঘর তৈরি করলো, তাজমহল তৈরি করলো। মেশকাত শরীফের পাঁচশো এগারো নম্বর হাদিসের বাংলা এবারটা আমি বলতেছি আপনাদেরকে। মানুষগুলো একটা সুন্দর তাজমহল সৃষ্টি করলো, করার পরে যদি যেই জায়গায় মানুষের চোখটা গিয়ে পড়বে, ধরেন বাড়ির সৌন্দর্যের সামনে একটা ইটের জায়গা, খালি জায়গা, আস্তর করে নাই, জায়গাটা রেখে দিয়েছে, বাড়ির পুরা কাজ কমপ্লিট। বাড়ির পুরা কাজ কি
আল্লাহ রসুল বলতেছেন আমি হলাম ওই ইটের মতন যে বাড়ির পুরোটা কাজ হয়ে গেল, এখন একটা ইট যদি ওই জায়গায় যদি সুন্দর করে লাগানো হয় তাহলে ওই বাড়ির পুরা সৌন্দর্যটা ফুটে উঠবে। আমি রসুল হলাম এমন নবী যে আল্লাহ জান্নাত সৃষ্টি করেছেন। আমি রসুল যখন জান্নাতের মধ্যে যখন প্রবেশ করব তখন জান্নাতের পুরাপুরি সৌন্দর্য ফুটে উঠবে। সুবহানাল্লাহ। দাম আছে না নাই? ওই নবীজির ইজ্জত, ওই নবীজির সম্মান, ওই নবীজির মান মর্যাদা আজকে যারা নিচের দিকে টানতে চায়, আল্লাহর কসম করে বলি, গত জুমায় বলেছিলাম, যারা রসুলের ইজ্জতের মধ্যে আঘাত দেবে সে যদি হিরো হয়ে যায় জিরো হয়ে যাবে। লানাতুল্লাহিল কাযিবা, আল্লাহর লানত তার উপর পড়বে। আর যেই মানুষটা নবীজির ইজ্জত জমিদিকে সম্মান করবে ওই মানুষটা যদিও জিরো হয় আমার আল্লাহ হিরো করতে পারে কি পারে না? জোরে বলেন, জোরে বলেন। এই যে ওয়াইস কুরনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন তাবি ছিলেন, রসুলকে দেখে নাই, রসুলকে কি করে নাই? দেখে নাই। আমার রসুলের না দেখার পরও ওই ওয়াইস কুরনির সাথে প্রতিদিন নবীর সাথে দিদার হতো। সুবহানাল্লাহ। এ থেকে বোঝা যায় রসুলের আশেক কেমন আশেক দেখেন। উহুদের ময়দানের মধ্যে আমার আপনার নবীর দান দান মোবারক শহীদ হলো। ওয়াইস কুরনি করম শহর, তিনি শুনলেন রসুলের দান্দার মোবারক শহীদ হলো। এখন একজন খবর দেওয়ার পরে, হে ওয়াইস কুরনি, তোমার নবীজির তো দান্দান মোবারক শহীদ হলো, তোমার এখন পর্যাপ্ত কি, তুমি এখন কি করতে চাও? বলতেছে দাঁত কোনটা? বলে বলতে পারি না। বলে হাদিসের মধ্যে আছে ওই ওয়াইস কুরনি তার উপর নিচের প্রত্যেক দাঁতগুলো পাথর দিয়ে আঘাত করতে করতে ভেঙে ফেললো। সুবহানাল্লাহ। রসুলের কোন দাঁত শহীদ হয়েছে সে বলতে পারে নাই। আমার রসুলের যদি দান দান মোবারক যদি শহীদ হয় তাহলে আমি ওয়াইস কুরনি আর দাঁত রাখবো না। আমি আর এখন আমাদের দেশের ফ্যাট মুলুবিরে তো বলবো তো এত আশেক দাঁত ভাঙলো কেন, এটা তো শরীরের উপরে একটা জুলুম হলো। তাদের ফতুয়া কি? শরীরের মধ্যে জুলুম হবে। এই যে হামদালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সূক্ষ্ম চিকন চিন্তা করলে বুঝবেন, আর যদি মাথা মোটার মতো যদি বসে থাকেন তাহলে কখনো চিন্তা করতে পারবেন না। হামদালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরের মধ্যে গেল, সকালবেলা উঠলো গোসল করতে, শুনতেছে হাইয়া আলাল জিহাদ, জিহাদের জন্য আসো। বিবিকে বলতেছে, বিবি আমার এই জামাগুলো রাখো, আমি গোসল করবো না, আমার যুদ্ধের তরবারিটা দাও। বিবি বলতেছে, স্বামী আমার কালকে রাত্রে বিবাহ হলো আপনার সাথে আমার, আপনাকে ঠিক মতো আমি দেখি নাই, কথা বলি না, আসেন একটু কথা বলে আপনি যাবেন। বলে না, আল্লাহ যদি আমার জিহাদকে যদি কবুল করে তাহলে জান্নাতের মধ্যে তোমার আমার সাথে দিদার হবে। একবার আওয়াজ বলে সুবহানাল্লাহ। হামদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল বাদ দিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হলো। এখন আমার দেশের মৌলভী বলবো ফরজ গোসল ফরজ আগে, কারণ ফরজ গোসল যেই ব্যক্তি করে না তার প্রতিটা কদমের মধ্যে মাটি পর্যন্ত তাকে আল্লাহর অভিশাপ দেয়।
কিন্তু রসুলের প্রেমের মধ্যে, মহাব্বতের মধ্যে ফতুয়া চলবে? ফতুয়া চলবে? ওই হামজালার ইতিহাস পড়ে দেখবেন, আশ্চর্য হয়ে যাবেন। রসুলের প্রেমের মধ্যে পাগল হলো। আল্লাহ রসুল প্রত্যেকটা সাহাবী থেকে বলতেছে, হামজালার লাশটা খোঁজ করো, কোথায় পাওয়া যাচ্ছে না। আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিল, জিব্রাইল চলে যাও আমার নবীর দরবারে, হামজালার লাশ দুনিয়ার জমিনের পানি দিয়ে তাকে ধৌত করা হবে না, তাকে গোসল দেওয়া হবে না, কারণ সে আমার হাবিবুল্লাহর সামনে যুদ্ধ করেছে, আর আমি আল্লাহ হাউজে কাউসারের পানি দিয়ে আর সে আজিমের মধ্যে ফেরেশতা দিয়ে তার গোসল করাচ্ছি। সুবহানাল্লাহ। এখন কি বলবেন? আমার আপনার নবীর দাম, ইজ্জত, মর্যাদা আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন।